সিম, আলু আর মাছ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, যে খাবে সেই কিন্তু পছন্দ করবে। গরম ভাতে এই রেসিপি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে আর সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন সিম কেটে নিয়েছি 250 গ্রাম। তো যে সিমগুলো একটু বড় ছিল সেগুলো আমি দু টুকরো করে কেটেছি, আর যেগুলো ছোট ছিল সেগুলো আমি গোটা রেখেছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের আলু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 পিস রুই মাছ, তা আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। আর এখানে দেখুন নিয়েছি দুটো টমেটো। তো টমেটোটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। সুন্দর করে মাছে মাখিয়ে নিতে হবে, তাহলে রান্নার পরে মাছগুলো খেতে কিন্তু ভালো লাগবে। আর এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়েই করে নেবেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন লবণ আর হলুদ খুব ভালোভাবে মাছে মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে প্রায় আমি 4 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেল গরম না হলে কিন্তু কড়াইয়ে মাছগুলো লেগে যাবে, তো অবশ্যই আপনারা প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। এবার আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নেব। তো দেখুন এক পাশ ভাজা হয়েছে। এবার আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। এখানে মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নেব। অনেকে হয়তো কড়া করে মাছ ভাজা খেতে পছন্দ করেন না, তা আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেইভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। দেখুন মাছগুলো কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম।
সিমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে সিম আর আলুগুলোকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেব। একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারাও একটু সময় নিয়ে সুন্দর করে সিম আর আলুগুলোকে ভেজে নেবেন। সিম আর আলুগুলো ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর সিম আর আলুগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। সিমগুলো কিন্তু খুব বেশি লালচে করা যাবে না, এভাবে সবুজ থাকবে, এভাবে ভেজে নিতে হবে। আর আলুগুলো দেখুন হালকা লালচে হয়েছে, তো এইভাবে করে আপনারা ভাজবেন। সিম আর আলুগুলো প্লেটে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তো যারা পছন্দ করেন দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হয়। এবার এখানে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ আদা বাটা আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। তো ঝাল কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে আমি কাঁচামরিচ বেটে ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচও বেটে ব্যবহার করতে পারেন বা এখানে আপনারা গুঁড়ো মরিচ দিতে পারেন। মশলা খুব ভালোভাবে ভেজে নিলাম 2 থেকে 3 মিনিট, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে একটু কম দিতে হবে। সিম আর আলু ভাজার সময় লবণ দিয়েছি এবং মাছ ভাজার সময় লবণ দিয়েছি, সেজন্য আপনারা এখানে একটু কম করে দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে আমি হাফ চা চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিতেও পারেন বা আপনারা এটা বাদ দিতেও পারেন। এবার আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে রান্না কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভেজে রাখা সিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি। সিম আর আলুগুলোকেও কিন্তু মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে, তাহলে রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে। তো এখানে আমি আরও 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিচ্ছি।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই ভালো লাগে। আপনারাও কিন্তু রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। মশলার সঙ্গে শিম আর আলুগুলোকে প্রায় 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি। তো আপনারা কিন্তু এখানে ঝোলটা যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে পানি দিয়ে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় 5 মিনিট মতো। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন, আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে আর এখানে সিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এইভাবে শিম আর আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়ে মাছগুলো দিলে মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু এভাবে একটু রান্না করে নেওয়ার পরেই মাছগুলো দিয়ে দেবেন। দেখুন, এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছটাকে আবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে ঝোলটা কিন্তু মাছের ভেতরে খুব সুন্দর মতো ঢুকবে। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নেব। দেখুন, 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকা খুলে নিলাম। আর রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করে নিয়েছি। এবার আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোল আমি এরকমই রাখবো, তো আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে ঝোলটা রাখবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। মাছ রান্নাতে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না সেজন্য দেওয়া হলো না। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে এই তো বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। এই রেসিপি থাকলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। তো একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।